এই টিনের ঘরটা করেছি প্রায় তিন মাসের মতো হয়ে গেছে, কিন্তু আমরা এখনও উপরের যে সিলিংটা আছে সেটা লাগাতে পারি নাই। তিন মাস ধরে আমি যে কি যে গরম সহ্য করেছি সেটা আমি জানি আর আমার আল্লাহ পাক জানে। তো যাই হোক, অবশেষে তিন মাস পরে আমাদের একটু সামর্থ্য হলো যে এই সিলিংটা লাগানোর। যদিও আমরা একদম সিম্পল ওইতে একটা ফোম লাগিয়েছি, জাস্ট সামান্য ফোম লাগাইছি, যেহেতু টিনের গরমের থেকে একটু বাঁচা যায়। আয়ানের বাবাও এই তিন মাস ধরে অনেক চেষ্টা করেছিল যে বাঁশের বেড়া দেওয়ার জন্য, কিন্তু বাঁশের বেড়ার এত পরিমাণ দাম, দুই রুমে আমাদের পড়ে যাবে প্রায় দশ হাজার টাকার মতো। এখন এই দশ হাজার টাকা আমাদের কাছে লাখ টাকার সমান জন্য, সত্যি কথা বলতে গেলে। আয়ানের বাবা একটু সময় পায় না, যদিও সময় পায়, বাড়িতে সময় দিতে গেলে দোকানে সময় দিতে পারে না, এটা নিয়ে অনেক হিমশিম খেতে হয় আমাদের।
তো ও তাড়াতাড়ি করে উপরে ফোমটা কোনো রকমে সেট করে তাড়াতাড়ি করে চলে যাচ্ছিল দোকানে। দোকানে যাওয়ার টাইমে এখানে আমার ননাসের জন্য দুধ দিতে ভুলে গেছি, তো আবার ডেকে গিয়ে দৌড়ে গিয়ে ওকে দুধটা দিয়ে আসলাম। আর এখানে দেখেন আমাদের গ্রামটা কত সুন্দর দেখতে, কি যে সুন্দর লাগে,
সবুজে শ্যামলে ঘেরা আমাদের এই গ্রামটা। এখানে ধান লাগানো হয়েছে, এত সুন্দর লাগছিল এই ধানগুলা দেখতে।
যদিও
এখনো ধান খেতে ধানের ছড়া বের হয় নাই, অল্প অল্প দুই একটাতে দেখা যাচ্ছে ধানের ছড়া বের হয়েছে। আর এখানে দেখেন শীত চলে আসছে, এখানে লাউয়ের সিজন শুরু হয়ে গেল।
সামনে
সামনে তো শীত চলে আসতেছে, শীতে যে কত শাকসবজি বের হবে। যাই হোক, আমি সেটার জন্য অনেক এক্সাইটেড। তো আয়ানের বাবাকে বিদায় করে দিয়ে চলে আসলাম ঘর পরিষ্কার করতে, যেহেতু সিলিংটা লাগাইছে অনেক ময়লা হয়ে গেছিলো পুরা ঘরে।
এখানে
বিছানাটা ঝাড়ু দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবো। তো যাই হোক, ঘর বিছানাটা ঝাড়ু দিতে দিতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, আমার কষ্টের কিছু কথা। তো আমি এখনও কেন, আপনারা হয়তো বা অনেকেই কমেন্ট করে বলবেন যে আপু আপনি এতদিন হয়ে গেছে, তিন মাস আগে থেকে এই ঘরটা করছেন, উপরে কেন কোনো কিছু দিতে পারেন নাই, সিলিং অথবা অন্যান্য কিছু। হুম তো দিতে পারেন নাই, যেহেতু ঘরটা করছি যেহেতু ঘরটা করছি অনেক ঋণ নিয়ে আমাদের এই ঘরটা করতে হয়েছে, টিনের ঘরটা। যদিও সব কিছু পুরাতন জিনিস দিয়ে ঘরটা করেছি, তারপরেও অনেক ঋণ হয়ে গেছি আমরা। তো যাই হোক, এখানে যেহেতু আমাদের কোনো কিছুই মানে জমানো কোনো টাকা ছিল না, সবাই থেকে লোন করে সবাই থেকে ধার নিয়ে এই ঘরটা আমাদের তুলতে হয়েছে, সেজন্যই আর কি আমাদের অনেক ঘরের ভিতরে অনেক কাজ বাকি ছিল। তো সে কাজগুলো আমরা না সেরে আমরা চলে আসছি ঘরে। চিন্তা করলাম ঘরে যা যা টুকিটাকি কাজ আছে এগুলো আমরা ঘরে আসার পরে আস্তে আস্তে সব কাজ কমপ্লিট করে ফেলবো। কিন্তু বিশ্বাস করবেন না, আশেপাশে যে ঋণগুলো করছি ওনাদেরকেও তো সে টাকাগুলো দিতে হবে সময় সময়। তো যাই হোক, ওর আব্বু দোকান করে যা পারে টুকিটাকি যে ঋণগুলো আছে ওগুলো আমাদের মোটামুটি দিয়ে ফেলছে, আরও কিছু আছে সেগুলো আস্তে আস্তে দিবে। তো সেজন্য আর কি আমাদের উপরের যে সিলিংটা লাগানোর কথা অথবা ফোমটা লাগানোর কথা সেটা আমরা এখনও পর্যন্ত লাগায় উঠতে পারি নাই। তো যাই হোক, অবশেষে ফাইনালি ওর আব্বু বলতেছে যে এখন আপাতত কোনো রকমে আমরা উপরের চালটা ঢাকার জন্য আমরা উপরে ফোম দিতে পারি। ফোম দিলে তো আপাতত ঢাকা পড়ে যাবে, কম খরচও লাগলো, বেশি টাকা লাগলো না। যদি পরে করার ইচ্ছা থাকে তাহলে আস্তে ধীরে পরে আবার এগুলো ঠিকঠাক করে নিব। তো যাই হোক, এই জন্যই মেনলি আস্তে মানে ওর আব্বু কালকে গিয়ে এই ফোমগুলো নিয়ে আসছে। আজকে ফাইনালি সব ফোমগুলো ওর আব্বু নিজেই সেট করে ফেলছে, নিজে যতটুকু পারছে নিজের কাজটা নিজেই করছে। তো যাই হোক, ওর আব্বু দোকানে সময় দিতে পারলে আবার বাসায় সময় দিতে পারে না, যেহেতু আমার ভাই বসেছিল দোকানে।
আমার ভাইটা দোকানে বসার কারণে বাসার এই টুকিটাকি কাজগুলো সেরে ফেলতে পারছে আজকে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।